Hey, what's up guys, this is Osim and you are watching your favorite YouTube channel Osim Rocky. So আজকে থেকে আমি ডেইলি ব্লগ দিব।
তো আজকে সকালে প্ল্যান হচ্ছে এই যে ধানগুলো দেখতে পাচ্ছেন, এই ধানগুলোকে আমরা বিক্রি করব। তারপরে যেখানে কিছু সার আছে এই সারগুলো এসে জমিতে দিব। তো প্রথমেই আমি ধানগুলোকে বস্তা করব, কারণ ধানগুলোকে বস্তা না করলে কিন্তু বিক্রি করতে পারবো না ঠিক মতো। এখন সময় হচ্ছে 7:34, এটা ভোরবেলা আমরা রেডি করে নিচ্ছিলাম। তো পাখিগুলাকে দেখতে দেখতে আমি খায়রুলের জন্য ওয়েট করতেছিলাম। খায়রুল আসবে, আসার পর সে হেল্প করবে আমাকে বস্তা করতে এবং তার ভ্যানে করে মূলত নিয়ে যাব। তো এই যে বন্ধু আমার খায়রুল আসছে, সে আমার অনেক কাজে হেল্প করে এবং খুবই ভালো একজন বন্ধু। ছোটবেলা থেকে একসঙ্গে আমরা পড়াশোনা করি। ও অনার্সে এখন অ্যাকাউন্টিংয়ে। তো এখন এই যে দেখুন আমরা বস্তা করতেছি, বস্তা করে তারপরে কিন্তু এগুলো ভ্যানে নিয়ে যাব, কারণ এই মোটা বস্তা বড় বস্তায় যদি আমরা না তুলি তাহলে কিন্তু ছোট বস্তায় বিক্রি করতে গেলে কিন্তু লস হয়ে যাবে। তো সকাল সকাল বাইরে বের হলে বন্ধু যে মিষ্টি রোদ এবং পাতলা একটা বাতাস, মানে অন্যরকম একটা অনুভূতি, গ্রামের যে সুন্দর পরিবেশের বাতাস। তো এটা দেখতে দেখতে আমরা বেশ হাটে পৌঁছে গেলাম। এই যেটা হচ্ছে ইটাখোলা হাট, আর এই হাটে কিন্তু ধান বা আলু যে সবকিছু আমরা বিক্রি করি। বেশ কিছুক্ষণ আমরা এখানে ওয়েট করলাম, বেশ অনেক লোক দাম কষাকষি করলো, তারপরে একটা জায়গায় শেষে আমরা বিক্রি করে দিলাম। তো আমরা বিক্রি করেছি এটা হচ্ছে ১৯৮০ টাকা করে মন, মানে ৪০ কেজি মন। তো এখানে তো ৪২-৪৩ কেজি দিতে হয়, প্রত্যেকটা জিনিস আমরা মনে ২ কেজি বেশি দেই।
এই আবার রকি দেন, দিয়ে দেন। এই যে রকির মহাজন হলো খায়রুল। কত আসলো রে?
তো দেখুন এভাবে খায়রুল কিন্তু এক এক করে বস্তা দিয়ে ওজন করলো। তো ওজন করার পর এগুলাকে আবার এই যে একদম গুদামে ঢেলে দিতে হয়, খুবই কষ্টসাধ্য ব্যাপার। প্রায় ২ মণ ২.৫ মণ করে ধান থাকে, তো এটা ও তুলতে পারে, ভালোই শক্তি গায়ে আছে। তো এভাবে আমরা একের পর এক যতগুলা বস্তা ছিল সব কয়টা বস্তা ওজন করলাম এবং ওজন করে প্রায় ২০৩ কেজি হয়। তো ২০৩ কেজি হয়ে গেছে, সেটাকে আমরা এই যে সব কটা ঢেলে দিয়ে বস্তাগুলোকে প্যাকেট করে নিলাম। বস্তাগুলো ঠিক করার পর আমরা একটু দেরি করতেছিলাম হিসাব নিকাশ করে তারপর টাকা দিবে, তো আমরা দুজনে একটু চা খেলাম।
হ্যাঁ, চারটায় 100 টাকা নেবে, তা এক পিচ্ছি আসছে করলাম তো 80 টাকা, শেষে ওকে আবার দিলাম।
ওর নাম জানো কি রকি?
কার? এই যে, কি জানি, ও এর নাম হল ইয়া, কি বেড়া নাম রে, শামিম না কি জানো মনে নাই,
মোর তো খেয়াল নাই।
ডাক দিব।
তো এরপরে বেশ কিছুক্ষণ ওয়েট করার পর আমরা হিসাব নিকাশ করে টাকা নিয়ে আসলাম। টাকা হয়েছে ১০,১৯০ টাকা, ২০৩ কেজি, ৫ মণের একটু বেশি। তো আমরা টাকা নিয়ে একটু নাস্তা করতে গেলাম, কারণ প্রায় সকাল ৯:৩০ ১০টা বেজে গেছে। তো এই যে দেখুন আমরা খাচ্ছি হচ্ছে পরোটা আর ডাল। উত্তরবঙ্গে আবার পরোটার সাথে সবসময় ডাল ফ্রি, মানে ডালে কোনো টাকা লাগে না।
আর সাথে ডিম ছিল। তো যাই হোক, আরও কিছু খাওয়া দাওয়া করার পর আমরা টাকাটা নিয়ে বাড়িতে আসলাম। বাড়িতে এসে লক্ষ্মী ছেলের মতো টাকাটা বুঝিয়ে দিলাম। আসলে আমরা যখন ধান বিক্রি করি বা আলু বিক্রি করি তখন বাজারে বেশ কিছু টাকা দিতে হয়, যেমন হাটে বিক্রি করার জন্য হাটের খাজনা দিতে হয়, তারপর যারা ঝাড়ু দেয় তাদেরকে কিছু দিতে হয়। তো যেমন আমি ধান বিক্রি করলাম, আমার ধানের দাম ছিল ১৯৮০ টাকা। তো সেখানে আমাকে দেখা গেছে মন প্রতি ১৯৭০ বা ৭৫ টাকা করে দিবে। তারপর ওজনে কিন্তু আবার দেখা গেছে ১০০ কেজিতে ৫-৬ কেজি বেশি দিতে হয়। এভাবে সব কিছু মিটমাট করার পর টাকাগুলো নিয়ে আসে বাড়িতে বুঝিয়ে দিতে পেরে ভালো লাগতেছে। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, টাটা।